কিছু মানুষ আছে যারা অহিতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে মিষ্টি বলির মোড়কে ঠেসতে কথা বলতে পারে মজা করার বাহানায় অপমান করতে পারে অচেনা মানুষকে দুই বলে সম্বোধন করতে পারে বয়সে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে পদে উঁচু বলে নিচু পদের কলিককে অহিতুক সায়স্তা করতে পারে উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতকে নিচু দেখাতে পারে এবং মজার বিষয় হলো মানুষের সাথে এত খারাপ করার পরেও দিনের শেষে এরাই ভালো থাকে বহাল বিয়েতে থাকে আনন্দে থাকে চোখ থেকে জল কেবল তাদের ঝরে যারা বুকের ভেতরে একটা সংবেদনশীল コリ。